প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকেও আমরা গুরুত্বপূর্ণ ইংরেজি রিডিং এবং রাইটিংয়ের কিছু নিয়ম নিয়ে আমরা আলোচনা করব। আমাদের এই নিয়মগুলো আমাদের জানা দরকার। জানা না থাকলে আমরা অনেক সময় উচ্চারণ এবং রিডিংয়ের সময় আমাদের ভুল হতে পারে। সেই বিষয়গুলো নিয়ে আমরা একটু আলোচনা করি, একটু আমরা বোর্ডের দিকে লক্ষ্য করি। এই জায়গাতে আমাদের অনেকগুলো ওয়ার্ড আমরা লিখেছি। এই ওয়ার্ডগুলো আমাদের কিভাবে উচ্চারণ করব বা কিভাবে আমরা রিডিং করব সেই বিষয় সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। তাহলে আমরা সর্বপ্রথমে তিনটি ওয়ার্ড নিয়েই প্রথমে আলোচনা করে থাকি। এই জায়গাতে নেম, কাম, টেক, এই তিনটি শব্দ আমরা প্রত্যেকে জানি, সবাই এগুলোর সাথে পরিচিত, এগুলোর অর্থ আমরা জানি। যেমন আমরা আগে লিখি নেম অর্থ, নেম অর্থ আমাদের নাম, আমরা জানি, এরপরেও আমি এগুলো লিখলাম। কাম অর্থ হচ্ছে আমাদের আশা, আমরা প্রত্যেকে জানি, সেটাও লিখলাম। টেক অর্থ গ্রহণ করা, টেক অর্থ গ্রহণ করা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই তিনটি অর্থটা আমরা লিখে নিলাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি যখন এই জায়গাতে নেম নেম শব্দটি যখন উচ্চারণ করলাম তখন কিন্তু লক্ষ্য করো আমি কিন্তু ই কে উচ্চারণ করিনি, ই কে সাইলেন্ট হিসাবে আমি এখানে রেখেছি। যখন আমি কাম উচ্চারণ করেছি সেই জায়গাতেও কিন্তু আমি ই উচ্চারণ করিনি, ইটা সাইলেন্ট হিসাবে রয়েছে। এরপরে টেক যখন আমি উচ্চারণ করি সেই জায়গাতেও আমার ই সাইলেন্ট হিসাবে রয়েছে। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখান থেকে একটি রুল নিয়ম যেটা পেলাম সেটা হচ্ছে কোনো ওয়ার্ডের শেষে যদি আমাদের ই থাকে তাহলে ই কে আমরা সাইলেন্ট রাখবো। আবার বলি আমি, কোনো ওয়ার্ডের শেষে যদি ই থাকে তাহলে আমরা সব সময় ই কে সাইলেন্ট রাখবো প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এরপরে আমরা এই জায়গাতে আমাদের চারটি ওয়ার্ড আছে, যেমন বাট, বাট অর্থ হচ্ছে আমাদের কিন্তু, আমরা সবাই সেটা জানি, তারপরে লিখলাম কিন্তু। নাট অর্থ হচ্ছে বাদাম, নাট অর্থ হচ্ছে বাদাম। কাঠ অর্থ হচ্ছে কাঠা, কাঠ অর্থ হচ্ছে আমাদের কাঠা। নাল অর্থ হচ্ছে আমাদের বাতিল, বাতিল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই ওয়ার্ডগুলোর সাথেও পরিচিত হলাম, আমরা এই ওয়ার্ডগুলোর অর্থ জেনে নিলাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই জায়গাতে আমাদের যে নিয়মটি ফলো করতে হবে যেটা হচ্ছে কোনো শব্দের প্রথমে কনসোনেন্ট এবং লাস্টে কনসোনেন্ট, অর্থাৎ প্রথম এবং শেষে কোনো ওয়ার্ডের যদি কনসোনেন্ট ওয়ার্ড থাকে এবং মাঝখানে যদি আমাদের ইউ শব্দটি থাকে তাহলে ইউটা আমাদের আ অর্থে উচ্চারিত হবে। যেমন বাট, কিন্তু ইউটা কিন্তু আ অর্থে আমাদের উচ্চারিত হয়েছে। এরপরে হচ্ছে আমাদের কি হচ্ছে nut, N U T nut, এখানেও ইউও কিন্তু আ অর্থে উচ্চারিত হয়েছে। এরপর হচ্ছে কাঠ, এখানেও ইউ আমাদের আ অর্থে উচ্চারিত হয়েছে। এরপর হচ্ছে নাল, এই জায়গাতেও আমাদের ইউ আ অর্থে উচ্চারিত হয়েছে। অর্থাৎ এই জায়গাতে আমাদের যে রুলটি হচ্ছে যে প্রথমে কনসোনেন্ট থাকবে, শেষে কনসোনেন্ট থাকবে, মধ্যখানেও আমাদের ইউ শব্দটি থাকবে, তখনই তখনই আমাদের এই ইউটা আ অর্থে আমাদের উচ্চারিত হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই জায়গা এই নিয়মটি আমরা ফলো করব। যে জায়গাতে consonant plus U plus consonant, এই নিয়মটা যেখানে পাবো এই জায়গাতেই আমরা কি করব, ইউকে আর উচ্চারণ দিব।
আমরা পড়লাম, এগুলো আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ রুল। আমরা এইভাবে ইংরেজি রিডিং এবং রাইটিং এর জন্য আমরা কন্টিনিউ ধারাবাহিকভাবে আমরা কি করব, এই রুলগুলো, আমাদের অনেকগুলো রুল আছে, এই রুলগুলো আমরা দিয়ে দিব আমাদের ইউটিউব ক্লাসের মধ্যে। যা এটা আমরা ধারাবাহিকভাবে যে এই রুলগুলো মনে রাখবো, তাহলে আমাদের উচ্চারণ এবং রিডিং এর ক্ষেত্রে আমাদের কোনো ধরনের সমস্যা হবে না। আমরা যে কোনো ওয়ার্ড আমরা এই নিয়মগুলো মেনে সঠিকভাবে উচ্চারণ করতে পারবো। সকলকে ধন্যবাদ।